নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সোমবার, সকাল এখন 10টা। দেশে আজ আমাদের এটা শেষ দিন। ঠামির আর মেহার শেষ মুহূর্তের গল্প। দুজনেই দুজনকে আশ্বাস দিচ্ছে দুজনেই যেন ভালো থাকে। ব্যাগপত্রগুলো এক এক করে সব বেরিয়ে গেছে, এবার মানুষগুলোই শুধু বাকি। রামা মেহার ভারী ভালোবাসার আম গাছ। চলো ভালো থেকো সকলে তোমরা, আবার সামনের বছর দেখা হবে। দাদা ভাইয়ের সঙ্গে দু ভাই বোন এখন গল্প করছে। ভারী সুন্দর কেটেছে এই কটা দিন ওদের। মিনিট 15 আগে গাড়িটাও চলে এসেছিল। ধীরে সুস্থে জিনিসগুলো সব রাখা হয়ে গেছে। এই গাড়িটি করেই আজকে আমরা এয়ারপোর্ট যাব। এই কটা দিন এবার এত সুন্দর কাটলো, 5টা সপ্তাহ যেন মনে হলো একদম 5টা দিনেই শেষ হয়ে গেল।
এই যে, এই যে মা ঘোরো সামনের দিকে।
মা এখানে আসো, রামা আসো, রামা আসো, দেখো সামনে। ভালোভাবে দেখো, গিয়ে ফোন করো। হ্যাঁ, ভালোভাবে পৌঁছে করেছে করেছে, আর দরকার নেই।
জেঠুকে প্রণাম করেছো মা? করেছো? হ্যাঁ।
এবার রামা একটা, এবার ছবি একটা।
হ্যাঁ। ও ও ও এসো এসো, একটা চুমু খাই, এসো এসো, একটা চুমু খাই, এসো। ভালো করে পড়াশোনা করো, পরীক্ষা দিও ভালো করে, খুব ভালো রেজাল্ট হবে।
হ্যাঁ, ওটাই বোঝাচ্ছি।
একদম মা, একদম সাবধানে থেকো তুমি।
কেটে নেই আমার গাল টালগুলো সব তুলে গেছে,
বাহ বাহ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
একটু ঠান্ডা লেগে গেছে। আর
ছেড়ে যাওয়ার কষ্ট তো সবসময় থাকে, কিন্তু এবার ওর বাবার মনটা দেখলাম খুব খুশি। কারণ 5 সপ্তাহের মধ্যে প্রায় 4 সপ্তাহই মা আমাদের সাথে ছিল, তাই আমরা সকলেই প্রায় একটা মাস মাকে কাছে পেয়েছি।
চলো আবার দেখা হবে, একটা বছর দেখতে দেখতে কেটে যাবে। সাবধানে থেকো সকলে। হ্যাঁ চ, সাবধানে থাকবি সৌম্য, একদম সাবধানে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। চল।
রওনা দিলাম এবার আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে। হালি শহর থেকে এয়ারপোর্টে পৌঁছাতে মোটামুটি 1.5-2 ঘন্টা সময় লাগবে। দুপুর 3টের সময় আমাদের ফ্লাইট ব্যাঙ্গালোরে যাবার। ব্যাঙ্গালোরে তারপর কিছুক্ষণ থেকে সেখান থেকে আবার ফ্লাইট নেবো, দিয়ে যাবো সিঙ্গাপুর। সিঙ্গাপুর থেকে আরেকটা ফ্লাইট নিয়ে তারপর একদম পৌঁছাবো আমেরিকায়। প্রায় এখন 1.5 দিন কাটাতে হবে এই এয়ারপোর্টের মধ্যেই। বিভিন্ন জায়গাতে লেওভার আছে, তো সব মিলিয়ে প্রায় 35-40 ঘন্টা লেগে যাবে। এখন চলুন, এয়ারপোর্টের মধ্যে একটা বড় যুদ্ধ আবার অপেক্ষা করছে। এ তো আপনারা জানেনই যে এবার আমরা সিঙ্গাপুর এয়ারলাইন্সের টিকিট কেটেছি। এইবার যখন আমরা দেশে আসি তখন তো প্রথমে নেমেছিলাম আমরা ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোর থেকে ওর বাবা এক সপ্তাহ অফিস করে, তারপরে আমরা কলকাতা গেছিলাম। কিন্তু এই ব্যাঙ্গালোর থেকে যখন আমরা কলকাতা যাই, ডোমেস্টিক ফ্লাইটের যে টিকিটগুলো কেটেছিলাম সেখানে শুরু হয়েছিল যুদ্ধ। কারণ আমাদের এই অতিরিক্ত জিনিসপত্রের কারণে প্রচুর টাকা আমাদের দিতে হয়েছিল লাগেজে। প্রায় ডবলের কাছাকাছি টিকিটপত্রের দাম পড়ে যায় জানেন, শুধু এই ব্যাঙ্গালোর থেকে কলকাতা আসার জন্য।
আর এখন এই যে কলকাতা থেকে ব্যাঙ্গালোর যাব, সেই আবার একই কাণ্ড। কিন্তু এই কারণে যুদ্ধ বললাম, ওরা কিছুতেই মেলাতে পারে না জানেন যে কত কেজি ওজন, কত টাকা দেয়া হয়েছে, বাড়তি কিছু টাকা পড়বে নাকি, সেই নিয়েই চলতে থাকে খানিকক্ষণ যুদ্ধ। কিন্তু যুদ্ধ মিটে গেছে, চেক ইন করা হয়ে গেছে। দুপুর এখন প্রায় 1টা মতো বাজে, 3টের সময় ফ্লাইট। বাচ্চাদের অল্প এবার একটু খাইয়ে নিচ্ছি। পিৎজা হাট, KFC, আমাদের কলকাতার একটি দোকান, অনেকগুলি দোকান এখানে আছে। বাচ্চাদের জন্য পিৎজা হাট থেকে একটা ছোটো পিৎজা নেওয়া হয়েছে, একটু অরেঞ্জ জুস নেওয়া হয়েছে, আর আমাদের জন্য ওই কলকাতার দোকানটা থেকে নেওয়া হয়েছে একটু রোল। এই স্বাদ আর ওই দেশে গিয়ে পাবো না, তাই যাবার আগে রোলটা যখন পেলাম আমরা দুজনেই তাই ভাবলাম একটু রোল খেয়ে যাই। ও দেশে পাওয়া যায় চিকেন র্যাপ, কিন্তু তার স্বাদটা হয় পুরোপুরি আলাদা। লেটুস পাতা, সেদ্ধ চিকেন আর মেয়োনিজ দিয়ে রুটির মধ্যে মুড়িয়ে দেয়। কিন্তু এই রকম রোলের স্বাদ আমেরিকায় পেতে গেলে শুধুমাত্র ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুঁজলে আপনাকে হবে না, আপনাকে তার জন্য একদম বাঙালি রেস্টুরেন্ট খুঁজে বার করতে হবে। অসম্ভব ভালো করেছে। এখানে একটি ভাই ছিল, সে বলল, দিদি তোমাদের ফ্লাইট কটায়? তো যেই বললাম 3টে, বললো ও বাবা বেশি তো সময় নেই, চলো ছেড়ে দিচ্ছি। কী যে উপকার হলো জিনিসপত্র বাচ্চা কাচ্চা নিয়ে। চলুন চলে এসেছি। আর এই গাড়িটিতে চড়তে পেয়ে সবথেকে খুশি হয়েছে রামা। যখনই এয়ারপোর্টে এসে এই ধরনের গাড়িগুলো ওর আশেপাশে ঘুরতে থাকে, ও একদম অস্থির হয়ে যায় চাপার জন্য। আজকে সেই ইচ্ছেটিও পূরণ হলো। ছেলে মেয়েগুলো আমার বড় হলে একবার আমি এমনভাবে দেশে আসব যখন আমি আমার রিটার্ন টিকিটটা কাটবো না। দেশে আসার সময় প্রায় প্রতিটা মানুষকেই জিজ্ঞাসা করি, এই রিটার্ন টিকিটটা সঙ্গে নিয়ে আসাটা সঙ্গে করে একটা আতঙ্ক নিয়ে আসা হয় জানেন। একটা করে দিন যখনই কাটে, প্রত্যেকটা দিন সকাল হলেই মনটা একবার করে ভয়ে কেঁপে ওঠে, একটা দিন শেষ হয়ে গেল টুক করে, যাবার দিনটা আরও একটুখানি এগিয়ে এলো। মাসখানেক আগে যখন এমনই একটা রাস্তা দিয়ে কলকাতা এয়ারপোর্টে ঢুকছিলাম, মনটা সকলেরই কত আনন্দ ছিল। আজ আবার সবাই আমরা একই রাস্তা দিয়ে হাঁটছি, কিন্তু উল্টো পথে। সকলেরই মন ভারী ভারাক্রান্ত। আজ থেকে শুরু হলো আবার একটি করে দিন গোনা, কবে এই রাস্তা দিয়েই আবার ফিরে আসবো।
চলুন এবার বিদায়ের পালা, দিন শেষ, ছাড়লাম এবার কলকাতা মাটি। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। Rama, did you like Kolkata?
Yeah. Is it beautiful?
Yeah,
It is beautiful, but I didn't see it yet.
beautiful. ও এখনো তো গোটাটা দেখেনি।
No, we didn't went to Kolkata last.
তাই তো, তাই গোটাটা দেখেনি, কিন্তু যতটুকু দেখেছে তাতেই ভারী পছন্দ হয়েছে।
চলে এসেছি আমরা ফ্লাইটের ভেতরে। এই যে আমরা তিনজনে বসেছি একসাথে, আর ওর বাবা সামনের চেয়ারটায় বসেছে। জানলার দিকে তাকিয়ে সবাই আমরা দু চোখ ভরে চারপাশটা দেখে নিচ্ছি। দিনের আলোতে এটাই আমাদের এবছরের শেষবার দেশকে দেখা। এরপরে যখন আমরা ব্যাঙ্গালোর থেকে রাতে রওনা দেবো তখন তো রাত হয়ে যাবে, কিছুই দেখতে পাওয়া যায় না। মনের মণিকোঠায় সযত্নে তুলে রাখলাম এবারে আমার দেশে আসার স্মৃতিগুলো। মন আবার সেই একই কথা বলছে, স্মৃতির খাতায় যুক্ত হলো নতুন দুটি পাতা। ভালো থেকো দেশ তুমি।
ঘন্টাখানেক পেরিয়ে গেছে, আর ঘন্টা দেড়েকের পথ বাকি। বিকেল এখন 5:30, এখন আমরা ব্যাঙ্গালোরের আকাশে। আর কিছুক্ষণের মধ্যেই প্লেনটা ল্যান্ড করবে। তারপরে আছে আবার লম্বা একটা প্রসেস, লাগেজগুলোকে সব নিতে হবে, নিয়ে সেখান থেকে যেতে হবে ইমিগ্রেশানে, ইমিগ্রেশান থেকে তারপরে আবার লাগেজগুলোকে চেক ইনে দিতে হবে, টিকিট নিতে হবে, তারপরে অপেক্ষা। রাত্রি 12টার সময় আমাদের ফ্লাইট সিঙ্গাপুরে যাওয়ার, তো তার মাঝেই এতক্ষণ সময় একটু বসার জায়গা খুঁজে নিয়ে সবাই একটুখানি শুয়ে বসে নিতে হবে, কারণ এরপরে শুরু হবে টানা একদম 23 ঘন্টা বসে যাওয়া। সিঙ্গাপুর যেতে লাগবে 4 ঘন্টা, তারপর 3 ঘন্টা সিঙ্গাপুরে থেকে সেখান থেকে আবার একটা ফ্লাইট, 16 ঘন্টা টানা একদম সান ফ্রান্সিসকো। পৌঁছে গেছি আমরা ব্যাঙ্গালোরে। এই যে এখন আমরা অপেক্ষা করছি আমাদের লাগেজগুলোর। ওই বড় বড় লাগেজগুলোকে টেনে টেনে এই ট্রলিতে তোলাটাও একটা খুব কষ্টের কাজ। এইবার বিয়ে বাড়ি ছিল বলে অনেক জামাকাপড় বেশি হয়ে গেছে, তবে পরের বার থেকে ঠিক করেছি কম জামাকাপড় নিয়ে আসবো, কম লাগেজ নিয়ে আসবো। মেহার বাবার দেখি ভারী কষ্ট হয় এই বড় বড় অ্যাটাচিগুলোকে টেনে টেনে তুলতে আর নামাতে। পরের বার থেকে দেশে এসেই জামাকাপড় কিনবো, 1 মাস 1.5 মাস ওইগুলো পরবো, আবার রেখে দিয়েই চলে যাবো। দিয়ে আবার তার পরের বার যখন আসবো তখন ওইগুলোই পরবো। 4টে লোকের তাহলে লাগেজ অনেকটাই হয়তো কমিয়ে ফেলতে পারবো। এই যে চলে এসেছে এবার আমাদের জিনিসপত্রগুলো, অনেকগুলোই পেয়ে গেছি, আরও কয়েকটা আসা বাকি, তাদের জন্য অপেক্ষা করছি। পেয়ে গেছি জিনিসপত্র সব। ব্যাঙ্গালোরের এই ডোমেস্টিক এয়ারলাইন্স থেকে ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সে যাওয়ার জন্য আবার বাস ধরতে হবে জানেন, ওই জন্য এখানে অপেক্ষা করছি, বাস এলে তখন আমরা যাব। ওই যে গোলাপি রঙের বাসটা দাঁড়িয়ে আছে দেখছেন, ওতে করেই এবার যাব। চলুন আবার জিনিসপত্রগুলো তুলতেও হবে। এই যে পৌঁছে গেছি আমরা। ভেতরটাতে ঢুকে একদম অবাক দৃষ্টিতে চারিদিকটা দেখছি জানেন, এত সুন্দর করে এয়ারপোর্টটা সাজানো, একদম যেন সেই মন্ত্রমুগ্ধ হয়ে দেখছি। চারিপাশটা শুধু বাঁশ আর বেতের কারুকার্য, অপূর্ব সুন্দর করে সাজিয়েছে। যখন আমরা প্রথমবার আমেরিকা যাই, প্রায় ধরুন 8-9 বছর আগে, তখন তো আমরা এই ব্যাঙ্গালোর থেকেই গেছিলাম। তখন আর এখনের মধ্যে এত আমূল পরিবর্তন, না দেখলে চোখটা বিশ্বাস হবে না। ওর বাবা বাইরে থেকে চেষ্টা করছে চেক ইন করার, কিন্তু পারছে না। চলুন আগে ভেতরে যাই। ওর বাবা ওদিকে চেক ইন করছে আর আমি হাঁ করে ভেতরটা তাকিয়ে দেখছি। কি দুর্দান্ত ভালো যে লাগছে, যেন আপনি চোখ ফেরাতে পারবেন না। আমাদের দিল্লির এয়ারপোর্টই বলুন বা ব্যাঙ্গালোরেরই, এত সুন্দর এয়ারপোর্ট আমি খুব কমই দেখেছি। অপূর্ব সুন্দর, এখানে দাঁড়িয়ে থাকলেই আপনার ঘন্টার পর ঘন্টা যেন কেটে যাবে।
হয়ে গেছে সমস্ত কাজকর্ম, টিকিট নেওয়া হয়ে গেছে, ব্যাগগুলো চেকিংয়ে দেওয়া হয়ে গেছে। এখন হাতে অনেকক্ষণ সময়, টুকটাক তাই ঘুরে ঘুরে দেখছি। এবার তো আমাদের সাথে করে একটি বড় গণেশ নিয়ে যাওয়ার কথা ছিল। যখন আমরা ব্যাঙ্গালোর থেকে কলকাতা যাই তখন এইরকমই একটি দোকানে খুব সুন্দর বড় একটা গণেশ দেখেছিলাম। তো ভেবেছিলাম তাকে নিয়ে এক মাস আর কোথায় এদিক ওদিক ঘোরাঘুরি করব, যাবার সময় বরঞ্চ ওনাকে তখন তুলে নেব। কিন্তু এই দোকানটিতে সেই রকম বড় সাইজের দেখছি গণেশ নেই, কিছু আছে মাঝারি, কিছু আছে ছোট। তাই ওর বাবা আর আমি আলোচনা করছি, মনে হয় না দেশ থেকে আমরা সঙ্গে করে নিয়ে যেতে পারবো মনের মতো করে। তাই ওখানে যে সমস্ত ইন্ডিয়া বাজারগুলো আছে আমেরিকায়, তাদের সঙ্গে গিয়ে কথা বলতে হবে, তারা যদি এনে দিতে পারে। কি অপূর্ব সুন্দর জিনিসগুলো লাগছে দেখুন। চলুন এবার একটুখানি বসার জায়গা খুঁজি। এইখানটাতে আবার কি সুন্দর একটা ঝর্ণা, চারিদিকটায় বেতের বিভিন্ন কারুকার্য আর সবুজ গাছপালায় মোড়া। বেত দিয়ে আর সবুজ গাছপালা দিয়ে যে এত সুন্দর একটা এয়ারপোর্ট তৈরি করা যায়, ব্যাঙ্গালোরে না এলে বোধহয় জানতেই পারতাম না। এখন প্রায় রাত্রি 10টা, এবার খিদেও পেয়ে গেছে। চলুন এবার একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট এখানে খুঁজি, দিয়ে একটু খাওয়া দাওয়া করি। বহুক্ষণ ধরে খুঁজে খুঁজে পেয়েছি এবার একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। সাজিয়েছে কি সুন্দর করে দেখুন, ছোট ছোট কাঠের রং বেরঙের পুতুল দিয়ে যে এত সুন্দর একটা ডেকোরেশন হয়, না দেখলে জানতেই পারতাম না। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু এদেরকে দেখছি, কি মিষ্টি লাগছে দেখুন। কোথাও মা বাবা ভাই বোন, কোথাও চার বন্ধু, কোথাও আবার চারটি মেয়ে। একদম লম্বা একটা দেয়াল, গোটাটা শুধু এই দিয়েই সাজানো, ভীষণ সুন্দর লাগছে। চলুন এবার ভেতরে যাই। প্রচুর রেস্টুরেন্ট এখানে আছে, কিন্তু আমি আর ওর বাবা চাইছিলাম যে একটা খুব ভালো ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে খাবার দাবার খেয়ে উঠবো, কিন্তু একে খুঁজেই পাচ্ছিলাম না জানেন। এয়ারপোর্টে যারা স্টাফেরা ছিলেন ওনাদেরকে জিজ্ঞাসা করতে ওনারা তখন বললেন একদম শেষে কর্নারে চলে যান, পাবেন। একটা চিকেন বিরিয়ানি অর্ডার করেছি, ওর বাবা তো ভীষণ ভালোবাসে বিরিয়ানি খেতে। আর এদিকে আছে একটু বাটার চিকেন আর বাটার নান, বাচ্চারা এটা খুব ভালোবাসে খেতে। আর একটুখানি নিয়েছি এখানে কাবাব, কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে দেখুন। বলতে গেলে দেশের মাটিতে এটি আমাদের শেষ খাবার। চলে এসেছি আমরা আমাদের গেটের কাছে। এখানে একটুখানি ওই শোবার জায়গা পেয়ে গেছি। ছেলে মেয়েগুলোকে ওই জন্য একটু শুইয়ে দিয়েছি, কারণ এখানে একটুখানি শুয়ে নিতে পারলে শরীরটাও ভালো লাগবে। এরপরে তো টানা অনেকক্ষণ লম্বা বসে যাওয়া, একটু হাত পাগুলো একটু টান টান করে নিক, একটু ছাড়িয়ে নিক। রাত্রি এখন 11:30, শুরু হয়েছে এবার বোর্ডিং। এখান থেকে যাবো এবার আমরা সিঙ্গাপুর। 4-4.5 ঘন্টা মতো এখন সময় লাগবে। দেখতে দেখতে 12 ঘন্টার উপর কেটেই গেল এয়ারপোর্টের মধ্যে দেখুন। এখনও অনেকক্ষণ বাকি, ছেলেমেয়েরাও ক্লান্ত হয়ে গেছে। তবে একটা বেশ সুবিধা হয়েছে জানেন, প্লেনটাতে একদম অত ভিড় নেই। এই দেখুন আমাদের পাশের সিটটা খালি, ছেলেটা 4টে ঘন্টা এখন ভালো করে শুয়ে যেতে পারবে। জানলাটার দিকে আর যেন তাকাতে পারছি না, তাকালেই যেন মনে হচ্ছে দু চোখ বেয়ে জল ঝরে আসছে। ব্যাঙ্গালোরটাতে ছিলাম তবু যেন মনে হচ্ছিল আমার দেশেই ছিলাম। এই এবার মাটিটা ছাড়বে মানে ব্যাস ছাড়া হয়ে গেল আমার দেশ।
রামা বসে বসেই ঘুমাতে শুরু করে দিয়েছে। ওখানে ওকে বালিশ দুটো দিয়েছি, ওকে তাই বলছি এবার একটু শুয়ে পড়। 4 ঘন্টা তো এখন নিশ্চিন্ত। ভোর 4টে 4:30-এর দিকে সিঙ্গাপুরে নামবো। ওর বাবা অনেকগুলো এবার বাংলা বই এনেছে, সেইগুলো খুলেই এখন বসেছে। চেয়ারে বসে বসে আসলে অতটা ঘুমানো যায় না তো, কোনো রকমভাবে শুধু একটু ঝিমিয়ে নেওয়া। সকাল এখন 5টা, নেমে পড়েছি আমরা সিঙ্গাপুরে। একটাই যেটা শান্তি যে বড় বড় লাগেজগুলোকে এখান থেকে আর নিতে হবে না। একদম যখন আমরা স্যান ফ্রান্সিসকোতে পৌঁছাবো তখন নেবো। এবার আমরা যে শেষ ফ্লাইটটা নেবো সেটা অনেকটা দূরে, হেঁটে হেঁটে যাওয়া অত দূর সম্ভব নয়। ওই জন্য ভেতর থেকে ট্রেনের ব্যবস্থা আছে, তাই আমরা একটা ট্রেন নিয়েছি। তবে ট্রেনগুলো বেশ মজার জানেন, একদম ছোট্ট ছোট্ট ট্রেন, দুটি করে তার কামরা। তবে বৃষ্টি হচ্ছে বাইরে দেখুন। তাহলে কি আমাদের দেশে যখন বর্ষাকাল হয় তখন কি সিঙ্গাপুরেও বর্ষাকালই চলে? আমেরিকাতে যেমন শীতকালে বর্ষাকাল, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 4টে মাস থাকে প্রচণ্ড ঠান্ডা, আর তার সঙ্গে চলতে থাকে সমানে বৃষ্টি। চলুন, এসে গেছে আমাদের স্টেশন, এবার নামার পালা। মেহার বাবা না থাকলে কোনোদিনও বোধহয় আমি একা একা দেশে যেতে পারবো না জানেন। এই এত ঝক্কি সম্ভবই নয়। সবথেকে ভালো একটা হুইল চেয়ার নিয়ে নাও, সে ঘুরিয়ে ফিরিয়ে ট্রেন নিক বাস নিক ধীরে সুস্থে আপনাকে পৌঁছে দেবে। ফ্লাইটে ওঠার আগে আবার অল্প এখানে একটু খাওয়া দাওয়া করে নেবো। সিঙ্গাপুর ফ্লাইটে জানেন ফ্লাইটটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন সবই ঠিক আছে, কিন্তু খাবার দাবারগুলো আমাদের কারোরই না অতটা পছন্দ হয়নি। ওই জন্য আমরা এখানে বাচ্চাদেরকে আবার ভালো করে একটু খাইয়ে নেবো, তারপরে ফ্লাইটে উঠবো। সিঙ্গাপুরের এয়ারপোর্টের মধ্যে কাবেরি বলে একটি দক্ষিণ ভারতীয় দোকান আছে, সেখান থেকে একটুখানি এই পরোটা আর আলুর তরকারি নিয়েছি, আর আমাদের জন্য নিয়েছি অল্প একটু চা। খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসেছি এবার আমরা আমাদের গেটের কাছে। এবার বোর্ডিং শুরু হবে, চলুন ধীরে সুস্থে এগাই। এবার অনেকক্ষণের পথ, প্রায় 16-17 ঘন্টা। ফ্লাইটে উঠে সকলেই আমরা 2-3 ঘন্টা মতো ঘুমিয়ে নিয়েছিলাম। এবার আমাদের একটু খাবার দিয়ে গেছে। কটা বাজে কি জানি, তবে আগের প্লেনটাতে যেমন অনেকটা জায়গা ছিল, এটা একদম পুরো ভর্তি। আমি আর রামা বসেছি এইদিকে, আর মেহার বাবা বসেছে অন্যদিকে। একটা পাউরুটি দিয়েছে, আর এখানে দিয়েছে কিছু কাটা ফল। কালো আঙুরগুলো দেখে হঠাৎ করে মনটা বলে উঠল জাম বোধহয়। আর এখানে দিয়েছে একটুখানি দই, তবে এটা রামা অবশ্য খাবে না। আর বাকিগুলোতে কী আছে দাঁড়ান দেখি।
একটা করে এই পাউরুটি দেওয়াতে যেটা সুবিধা হয়, খাবার দাবারগুলো ছেলে মেয়েদের পছন্দ না হলেও পাউরুটিটার সঙ্গে একটুখানি বাটার লাগিয়ে খাইয়ে নেওয়া যায়। দাঁড়ান, এটাই কি দিয়েছে দেখি। আমরা চিকেন মিল অর্ডার করেছিলাম, তো ওই জন্য এখানে দিয়েছেন অনেকগুলো চিকেন সসেজ আর বড় একটা অমলেট। কিন্তু এই ঝোলটা কিসের সেটা তো বুঝতে পারছি না, দাঁড়ান একটুখানি খুঁজে দেখি। আর সাইডে আবার একটুখানি দেখছি সেদ্ধ আলু মতনও দেওয়া আছে মশলা দিয়ে, কিন্তু এই ঝোলটা, আচ্ছা এখানে হচ্ছে বিনসও দেওয়া আছে কিছু সেদ্ধ, সেটারই একটা গ্রেভি মতো কিছু করেছে। কোনটা খাওয়াবো সেটাও তো বুঝতে পারছি না, দেখেই না না করছে। দাঁড়ান একটুখানি আলু খাওয়াই, ও আলুটা খেতে ভালোবাসে। তারপরে চেষ্টা করবো যদি অমলেটটা খায়, আর না হলে পাউরুটিটা খাইয়ে দেবো। ব্যাস হয়ে গেছে সকলের খাওয়া দাওয়া। এবার দুটো সিনেমা দেখি, তাহলেই 5-6 ঘন্টা সময় কেটে যাবে। তারপর যদি 2-4 ঘন্টা ঘুমোতে পারি ঘুমিয়ে, আস্তে আস্তে এই সময়টা তখন কেটে যাবে। অনেকগুলো অপশান আছে, বিভিন্ন দেশেরই সিনেমা আছে। আমি খুঁজছি কোথায় বলিউডের সিনেমাগুলো আছে। দাঁড়ান, এই যে পেয়েছি এবার। এই যে মনোজ বাজপেয়ীর সির্ফ এক বান্দা কাফি হ্যায় আর অক্ষয় কুমারের গোল্ড, এই দুটো দিয়ে আগে শুরু করি, তারপর একটু শুয়ে নেব। অনেকটা রাস্তাই পেরিয়ে এসেছি, আর মাত্র দেখাচ্ছে 3টে ঘন্টা বাকি। জানি না এখন আমরা কোন দেশের ওপর দিয়ে যাচ্ছি, কিন্তু এখানে এখন সূর্যোদয় হচ্ছে। চলে এসেছি অলমোস্ট আমরা সান ফ্রান্সিসকোর কাছাকাছি, আর দেখাচ্ছে আধ ঘন্টা। সকাল এখন 11টা, পৌঁছে গেছি আমরা সান ফ্রান্সিসকো এয়ারপোর্টে। ইমিগ্রেশনের কাজ হয়ে গেছে, জিনিসপত্র সব নিয়ে নিয়েছি। গাড়ি বুক করা হয়েছিল, একটা বড় দেখেই করা হয়েছে, জিনিসপত্র অনেক বেশি বলে। তো খুব সুন্দর করে জিনিসপত্রগুলো রাখাও হয়ে গেছে। এখান থেকে বাড়ি প্রায় ঘন্টা দেড়েক মতো লাগবে। চলুন এবার ধীরে সুস্থে যাই। এখন এখানে সকাল 11টা, মানে দেশে এখন রাত্রি 11:30। শুরু হয়ে গেল জেট ল্যাগ। ঘুমের ঠেলায় চারজনেই মনে হচ্ছে যেন পড়ে যাচ্ছি সিট থেকে। হোয়াটসঅ্যাপ করেছিল আমার প্রতিবেশী যে ওর মেসেজটা দেখা মাত্রই যেন ওকে কল করি। কল করতে ও বললো ও খাবার তৈরি করে রেখেছে, আমি গেলে যেন ওকে ফোন করি। এই যে চলে এসেছি। বাবা, গাছটাতে আমার এক গাছ ভর্তি ফুল এসেছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। চলুন জিনিসপত্রগুলোকে নিয়ে এবার ধীরে সুস্থে বাড়ি ঢুকি, ফিরি এবার রোজের জীবনে। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।